আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইতিপূর্বে ফৌজদারি মামলার রূপরেখা তিনটি পর্বে আলোচনা করা হয়েছে, যেখানে জিআর মামলা এবং সিআর মামলা সম্পর্কে ধারণা করা হয়েছে এবং জিআর মামলা বা সিআর মামলা রুজু হওয়ার পর মামলার তদন্তকারী কর্মকর্তা যেভাবে তদন্ত করবেন আইন এবং পিআরবি আলোকে, সে বিষয়ে গত তিনটি পর্বে আলোচনা করা হয়েছে। তো শেষ পর্যন্ত যেটুকু আলোচনা করা হয়েছে যে তিনি মামলা তদন্ত শেষে চার্জশিট প্রদান করবেন। তো চার্জশিট প্রদান করার পর মূলত বিজ্ঞ আদালতে তিনি চার্জশিটটা প্রেরণ করবেন। এরপর যে বিজ্ঞ আদালতের যে কার্যক্রম সেটি আজকে অর্থাৎ বিচার পূর্ব, একটা হচ্ছে বিচার পূর্বে, দ্বিতীয় অংশে ভাগ করা হয়েছে। আজকে চতুর্থ পর্বে বিচার পূর্ব সম্পর্কে আলোচনা করা হবে এবং নেক্সট ইনশাল্লাহ পঞ্চম পর্বে বিচার পর্বটা আলোচনা করা হবে এবং এর মাধ্যমে ফৌজদারি মামলার রূপরেখার বিষয়ক ক্লাসটি শেষ হবে। যদিও ক্লাসটি অনেকটা থিওরিটিক্যাল অর্থাৎ লিখিত টাইপের, তবে এখান থেকেও কিন্তু এমসিকিউ আসার যথেষ্ট সম্ভাবনা আছে, কারণ এইখানে এমসিকিউ আসার মতো গুরুত্বপূর্ণ বেশ কিছু বা ধারাও এখানে এই ফৌজদারি মামলার রূপরেখার মধ্যেও আলোচনা করা হচ্ছে। তো আজকে বিচার পূর্ব অর্থাৎ ট্রায়ালে যাওয়ার আগে মামলার যে কার্যক্রম সেটি আইনের আলোকে আজকে আলোচনা করব। শুরু করা যাক। প্রথমে হচ্ছে আজকে বিচার পূর্ব। তো মামলার চার্জশিট বা পুলিশ রিপোর্ট বিজ্ঞ আদালতে দায়ের করার পর ম্যাজিস্ট্রেট সিআরপিসি 190 ধারা অনুযায়ী তারা এই চার্জশিট বা পুলিশ রিপোর্টটি আমলে নিয়ে থাকবে। নেক্সট হচ্ছে পরবর্তীতে কার্যক্রম তিনি সমন ইস্যু করবেন, সেটা হতে পারে মামলার বাদীর ক্ষেত্রে বা আসামির ক্ষেত্রে ওয়ারেন্ট ইস্যু করবেন। তো সিআরপিসি 68 ধারা অনুযায়ী মূলত বাদীর প্রতি সমন ইস্যু করা হয়। এইখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ পরীক্ষা এসে থাকে যে সমন কারা কারা ইস্যু করবেন। সমন মূলত তিনজন ব্যক্তি দ্বারা সমন কার্য ইস্যু করা, সমন জারি করা যায়। সেটি হচ্ছে পুলিশ সদস্য, 2 নম্বর হচ্ছে এই সমন প্রদানকারী আদালতের অফিসার অথবা যে কোনো সরকারি কর্মচারী কর্তৃক এই সমনটা জারি করা যাবে। এই প্রশ্নটাও কিন্তু বিগত এমসিকিউ পরীক্ষাগুলোতে এসেছিল। তো এরপর হচ্ছে আসামির প্রতি যেটা ইস্যু করা হবে, আসামি যদি পলাতক থাকে, অর্থাৎ তিনি যদি মামলার ধার্য তারিখে বিজ্ঞ আদালতে হাজির না থেকে পলাতক থাকেন, তো সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে সিআরপিসি 75 ধারা অনুযায়ী পরোয়ানা ইস্যু করা হবে। এই মধ্যেও একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ এসে থাকে। এখানে এটা পিআরবি হচ্ছে 315, পরোয়ানা বিষয়টা পিআরবি 315 তে আলোচনা করা হয়েছে। পরোয়ানাতে অবশ্যই কি থাকতে হবে? আদালতের সিলমোহর থাকতে হবে এবং ম্যাজিস্ট্রেটের স্বাক্ষর থাকতে হবে। নেক্সট হচ্ছে সিআরপিসির যখন পরোয়ানা ইস্যু করা হবে, এই পরোয়ানা প্রদানকারী আদালত বাতিল না করা পর্যন্ত বা উহা কার্যকর না হওয়া পর্যন্ত এই পরোয়ানা আসামির প্রতি বলবৎ থাকবে। নেক্সট হচ্ছে গিয়ে হুলিয়ানামা ইস্যু। এই হুলিয়ানামা ইস্যু হচ্ছে যখন আদালত মনে করতে পারেন যে আসামি প্রতি যে ইস্যুকৃত পরোয়ানা তা যাতে কার্যকর না হয় সেজন্য আসামি আত্মগোপনে রয়েছে, সেক্ষেত্রে বিজ্ঞ আদালত আসামির প্রতি হুলিয়ানামা ইস্যু করে থাকে। তো হুলিয়ানামা যে আমাদের সিআরপিসি 87 ধারা অনুযায়ী যেভাবে জারি করা যায়, প্রথমত সেটি যে জারি করবেন তিনি, যিনি এই হুলিয়ানামাটা জারি করবেন তিনি ওই আসামি যেখানে বাস করে সেই শহরে অথবা গ্রামের প্রকাশ্য স্থানে ওই হুলিয়ানামাটা প্রকাশ করবেন, পাঠ করে শোনাবেন। আর উক্ত যদি আসামি যেখানে বাস করে সেই বাড়ি অথবা শহর বা গ্রামের প্রকাশ্য স্থানে ওই হুলিয়ানামাটা লটকায় দিবেন এবং এই হুলিয়ানামার একটা কপি আদালত ভবনের প্রকাশ্য স্থানেও লটকায় দিতে হবে। নেক্সট হচ্ছে ক্রোকি পরোয়ানা। যখন হুলিয়ানামা ইস্যু করার পরও আসামি বিজ্ঞ আদালতে হাজির না হন, সেক্ষেত্রে তার প্রতি ক্রোকি পরোয়ানা ইস্যু করা হয়, অর্থাৎ আসামির স্থাবর বা অস্থাবর যে সম্পত্তি থাকে তা ক্রোক করার জন্য বিজ্ঞ আদালত আদেশ দিয়ে থাকে। নেক্সট হচ্ছে আসামির অনুপস্থিতিতে বিচারের জন্য দৈনিক পত্রিকায় বিজ্ঞাপন প্রচার। এটা হচ্ছে সিআরপিসির 339-এর খ। এই সিআরপিসির 339-এর খ এখানে উল্লেখ আছে যখন এই 87 এবং 88 সিআরপিসির 87 এবং 88 ধারার যখন বিধান কার্যকর করা গেল না, অর্থাৎ আসামি পলাতক করলো, তার প্রতি হুলিয়ানামা ইস্যু করা গেল না এবং ক্রোকি পরোয়ানা ইস্যু করা হলো, সেই বুলিয়ান এবং ক্রোকি পরোয়ানা ইস্যু করার পর যদি আদালত মনে করেন যে এই আসামি নিজেকে আত্মগোপনে রেখেছে গ্রেফতার এবং বিচার সোপর্দ হওয়া থেকে এড়ানোর জন্য, তো এবং সামনে এই আসামির গ্রেফতার করার কোনো প্রকার সম্ভাবনা নেই, সেই ক্ষেত্রে বিজ্ঞ আদালত জনবহুল দুটি বাংলা দৈনিক পত্রিকায় একটি আদেশ প্রকাশ করবেন। সেই আদেশে একটি নির্ধারিত সময় থাকবে, যে সময়ের মধ্যে আসামিকে বিজ্ঞ আদালতে হাজির হবার নির্দেশ থাকবে। এরপরেও যদি আসামি উক্ত নির্দেশ পালন না করেন, সেক্ষেত্রে আসামির অনুপস্থিতিতেই বিজ্ঞ আদালত মামলার কার্যক্রম বা বিচার অনুষ্ঠিত করবেন। নেক্সট, আসামির বিরুদ্ধে যদি জামিনের অযোগ্য ধারায় অভিযোগ থাকে আর আসামি যদি মহিলা, সুস্থ বা বৃদ্ধ হয়, তাহলে সিআরপিসি 497 ধারার আলোকে জামিন পেতে পারেন। অর্থাৎ আসামির বিরুদ্ধে কিন্তু জামিন অযোগ্য, নন বেলেবল সেকশনের অভিযোগ আছে, জামিনযোগ্য না, জামিন অযোগ্য ধারা। কিন্তু কিছু কিছু কন্ডিশন থাকলে আসামি সিআরপিসি 497 ধারার সুবিধাটা পেতে পারেন। সেটা হচ্ছে যদি আসামি বয়স 16 বছরের কম হয়ে থাকে, আসামি যদি মহিলা, অসুস্থ বা বৃদ্ধ হন, সেই ক্ষেত্রে আদালত যদি আসামির বিরুদ্ধে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডনীয় হতে পারে এমন অপরাধের অভিযোগ না থাকে, তাকে আদালত এই সিআরপিসি 497 ধারার আলোকে জামিন দিতে পারে। নাম্বার 8, 120 দিনেও যদি তদন্ত শেষ না হয়, তবে সিআরপিসির 167(5) ধারার 67+5 উপধারার আলোকে আসামি কি যেতে পারেন, জামিন পেতে পারেন। সিআরপিসি 167+5 হচ্ছে যখন থেকে মামলা কার্যক্রম শুরু হবে, এর মধ্যে এই মামলা কার্যক্রম শুরু দিন থেকে 120 দিনের মধ্যেও যদি মামলা আয়োগ তদন্ত শেষ করে পুলিশ রিপোর্ট প্রদান করতে না পারেন, সেক্ষেত্রে বিজ্ঞ আদালত যদি আসামির বিরুদ্ধে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড বা 10 বছর অধিক মেয়াদের কারাদণ্ড দণ্ডনীয় অপরাধ না হয়, সন্তুষ্টির সাপেক্ষে আসামিকে তিনি জামিন দিতে পারেন। নেক্সট হচ্ছে নির্দিষ্ট সময়ে বিচার কার্য শেষ না হলে সিআরপিসি 339-এর গ ধারার আলোকে জামিন পেতে পারেন। মূলত একটি মামলা যখন বিচারে যায় তখন ম্যাজিস্ট্রেট কোর্টে সেটি 180 দিনের মধ্যে মামলাটি তিনি অবশ্যই বিচার কার্য সমাপ্ত করবেন, যা উল্লেখ আছে সিআরপিসি 339-এর গ এর 1 উপধারায়। আর যদি মামলাটি দায়রা জজ বা অতিরিক্ত দায়রা জজ আদালতে বিচারের জন্য যায়, সেক্ষেত্রে 260 দিনের মধ্যে অবশ্যই মামলাটি বিচার কার্য সমাপ্ত করতে হবে। যদি এই নির্ধারিত সময়ের মধ্যে কোনো কারণে মামলা বিচার কার্য সম্পন্ন না হয়, তাহলে সেই ক্ষেত্রে আসামি জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রে আদালতের সন্তুষ্টি সাপেক্ষে আসামি জামিন পেতে পারে। জামিন পাওয়ার পর আসামি যেটা দাখিল করবেন সেটা হচ্ছে বেইল বন্ড। সেখানে তাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের বন্ডে বিজ্ঞ আদালত তাকে জামিন দিবেন এবং শর্ত যেটা থাকবে যে সময় সময় তিনি মামলা বিজ্ঞ আদালতে হাজিরা দিবেন, এই ধরনের কন্ডিশন থাকে, যা আপনার সিআরপিসি 499 ধারায় এ বিষয়ে উল্লেখ আছে যে মুচলেখা সম্মিলিত হওয়ার পর পর তিনি কি করবেন, হাজিরার সময় সময় আদালতে হাজিরা প্রদান করবেন। যদি কোনো কারণে তিনি হাজিরা প্রদান করতে না পারেন, সেক্ষেত্রে টাইম পিটিশন দিবেন। যদি তার বিরুদ্ধে কন্ডিশনাল জামিনে থাকেন, সেক্ষেত্রে অনেক সময় বিজ্ঞ আদালত তার টাইম পিটিশন অ্যাকসেপ্ট নাও করতে পারেন, সেক্ষেত্রে আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ইস্যু করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। নেক্সট ইনশাল্লাহ বিচার পর্ব, অর্থাৎ এটা হচ্ছে ট্রায়ালে আগে, এরপর হচ্ছে ট্রায়ালে যাওয়ার পর যে মামলার কার্যক্রম যেটা শেষ হয়, সাজা বা খালাসের মাধ্যমে যে সেটা শেষ হয়, সেই বিষয়ে ইনশাল্লাহ পঞ্চম পর্বে আলোচনা করব। তো আপনারা ভালোভাবে প্রস্তুতি নিন। আল্লাহ হাফেজ।